ঘন জঙ্গলের ভোর। পাখিরা ডাকছে, গাছের পাতায় রোদ পড়ছে। একটি সুন্দর কালো কাক গাছের ডালে বসে আছে।
কাকের মুখে একটি টুকরো রসালো রুটি, কারো বাড়ির উঠান থেকে সদ্য কুড়িয়ে এনেছে।
দূর থেকে ক্ষুধার্ত এক শেয়াল কাককে দেখে। তার চোখ চকচক করে ওঠে। শিয়াল ভাবে, ওই রুটিটা যদি সামহাও পেতাম।
শেয়াল ধীরে ধীরে গাছের নিচে এসে মধুর গলায় বলে, ওহে সুন্দর কাক ভাই!
কাক অবাক হয়ে তাকায়, মুখে রুটি থাকায় কিছু বলতে পারে না। শেয়াল প্রশংসা শুরু করে, তুমি তো এই জঙ্গলের সবচেয়ে সুন্দর পাখি।
শেয়াল আবার বলে, শুধু সুন্দর নয়, তোমার কণ্ঠও নাকি একেবারে সুরেলা।
কাক গর্বে ফুলে ওঠে। সে কণ্ঠ শোনাতে চায়, কিন্তু মুখে রুটি ধরে আছে। শেয়াল চালাকি করে বলে, একটু গান শোনাও না, তোমার গানের কথা অনেক শুনেছি।
কাক আর নিজেকে ধরে রাখতে পারে না।
সে গান গাওয়ার জন্য মুখ খুলে কাঁ কাঁ করতে যায়।
মুখ খুলতেই রুটি নিচে পড়ে যায়। শেয়াল লাফ দিয়ে রুটি কেড়ে নেয়।
শেয়াল হেসে বলে, বন্ধু, চাটুকারিতার ফাঁদে পড়লে এমনই হয়। কাক তখন বোঝে শিয়াল তাকে ধোঁকা দিয়েছে। সে লজ্জা পায়, কিন্তু নিজের ভুলটা বুঝে যায়।
কাক মনে মনে প্রতিজ্ঞা করে, আর কখনো কারো মিষ্টি কথায় বিশ্বাস করব না।
শেয়াল রুটি নিয়ে চলে যায়, আর কাক বুদ্ধি শিখে গাছের ডালে বসে থাকে। গল্পের শিক্ষা: মিষ্টি কথায় ভরসা করা ঠিক নয়।